আমরা ডক্টর ইউনূস সাহেবকে বাহির থেকে ক্ষমতায় এনে বসিয়েছিলাম অনেক সম্মান করে, যেহেতু উনি একজন নোবেল বিজয়ী, এবং কি শেখ হাসিনা যখন ওনাকে জেল কাটিয়েছিল তখন লিফট বন্ধ করে 8তলা থেকে 9তলা তুলতো। ওইগুলা যদি ডক্টর ইউনূস সাহেব ভুলে যায় তাহলে তো চলবে না। আসলে আমরা মনে করি 9 মাস হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ভালোভাবে একটা দৃষ্টান্তমূলক বিচারও আমরা দেখতে পারলাম না। অবশ্যই আমরা মনে করি এই গভর্নমেন্টের দুর্বলতা, আমাদেরই গভর্নমেন্ট, কিন্তু অনেকেই দেখা যাচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে।
দুর্বল ক্ষমতাকে
আমি যদি সুস্পষ্টভাবে বলি তাহলে আসিফ নজরুল যে আইন উপদেষ্টা, উনি একদম দালাল, উনার পদত্যাগ আমরা চাই। আমরা তো জানি না, উনি তো আমাদের সাথে আন্দোলনে ছিলেন, কিন্তু পরবর্তীতে যদি উনি বিক্রি হয়ে যায় সেটা কি কে বলবে রে ভাই?
উনি বিক্রি হয়ে গেছে, এক কথায় উনি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। We are not stop until Awami League is banned. আমরা কখনো থামবো না যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়েছে। এই ছাত্র, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনে থাকবো, আছি এবং ছিলাম।
ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো।
এই আওয়ামী লীগকে ডিরেক্ট নিষিদ্ধ করতে হবে।
ঠিক
এবং আসিফ নজরুল আমাদের শহীদের রক্তের মাধ্যমে সে ক্ষমতায় গেছে, আমরা ক্ষমতা তাকে দিয়েছি, সে আমাদের সাথে শহীদের রক্তের সাথে বেইমানি করেছে।
বেইমানি করছে।
ওর পদত্যাগ চাই আমরা, ওর পদত্যাগ চাই। ওর যে মানে ও আওয়ামী লীগের দালাল হয়ে গেছে এখন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা তার মুখ থেকে এখন আসে না। আমরা আসিফ নজরুল, আমরা চাই আসিফ নজরুল বিক্রি হয়ে গেছে, তার কথাবার্তা, তার চালচলন, আগে যে ক্ষমতার আগে পাওয়ার যে তার কথা ছিল আর এখন যে কথা, দুইটাই ভিন্ন, রাত দিন ভিন্ন। তাই আসিফ নজরুলে আমরা পদত্যাগ চাই, অবশ্যই আছে।
আমি একটু বলি, উনার আশেপাশে সবাই যদি একটু মানে কি আওয়ামী লীগকে পুনর্বাসন চায় তাহলে উনি তো একা পারবে না।
হ্যাঁ,
সেই জন্য আমরা বলতেছি উনার আশেপাশে যারা আছে, উনারা আশেপাশে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন দেওয়ার চেষ্টা করতেছে উনাদেরকে জাস্টিফাই করে উনাদেরকে পদত্যাগ করে দেখ, উনি উনাকে বহিষ্কার করে দেখ এই মন্ত্রণালয় থেকে। আমরা এটা দাবি চাচ্ছি।
উনি যেহেতু একটার প্রধান, উনি তো হচ্ছে উপদেষ্টাদের প্রধান, চাইলে উনি যদি চান তাইলে তাদেরকে জাস্টিফাই করতে পারেন এবং যারা আওয়ামী লীগের দালালি কোনো করতেছে তাদেরকে ছাঁটাই করতে পারেন, এটা উনার এখতিয়ার আছে যেহেতু উনি প্রধান। এবং আমরা দেখতে পাচ্ছি যে উপদেষ্টা থাকাকালীন অনেক উপদেষ্টা, যেমন ধরেন আসিফ নজরুলের নাম বলছেন, আরও আছে এই জাহাঙ্গীর সহ যারা এখনো আওয়ামী লীগের দালালি করছেন এবং আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছেন। কালকে আমি এটা পোস্ট দেখেছি আসিফ নজরুলের, যিনি বলেছেন যদি সব রাজনৈতিক দল বলে তাহলে বিবেচনা করা হবে। আমি বলতে চাই যে জুলাই আন্দোলন হয়েছে সেখানে কি সব রাজনৈতিক দল ব্যানার নিয়ে এসেছিল? আপনারা কি দেখেছেন যে সব রাজনৈতিক দল ব্যানার নিয়ে সেখানে আসছে? আপনারা কি দেখেছেন যে কোনো রাজনৈতিক দল ব্যানার নিয়ে জুলাই আগস্টে আন্দোলন করেছে? না, সেখানে ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন হয়েছে। সুতরাং এখানে কোনো রাজনৈতিক দল আসুক বা রাজনৈতিক দল কথা বলে ব্যান করা হোক সেটা আমরা চাই না। আমরা ছাত্র জনতা চাই তাদের আওয়ামী লীগ ব্যান হোক এবং আওয়ামী লীগ এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ হোক। এবং যদি আর কোনো লেট হয় কিংবা এই ইন্টারিম গভর্নমেন্ট যদি আমাদের আন্দোলন মেনে না নেয়, তাহলে আমরা জুলাই আগস্টের মতো রাতভর দিনভর আন্দোলনে থাকবো, রাজপথে আছি এবং আগামীতেই থাকবো ইনশাআল্লাহ।